ফের সংবাদ শিরোনামে বসিরহাট লোকসভা নির্বাচন এবং Rekha Patra. হাইকোর্টে প্রাথমিক জয় পেল ওই লোকসভার বিজেপি প্রার্থী Rekha Patra. আদালতের নোটিশ জারি জাতীয় নির্বাচন কমিশন এবং টিএমসি সাংসদ Haji nurul islam কে। চাপে তৃণমূল নেতৃত্ব। বিস্তারিত দেখুন। লোকসভা নির্বাচনে বসিরহাটের পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্রের ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে নোটিশ জারি করল Kolkata high court. মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে নোটিশ জারি করা হয়েছে। বুধবার এই নির্দেশ দিয়েছে হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চ। আদালতের এই নির্দেশের ফলে নোটিশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং বসিরহাটের সাংসদ Haji nurul islam কেও। বসিরহাটের নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্য ও নথি সংরক্ষণ করার জন্য জাতীয় নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে ভিডিও ফুটেজও সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সেপ্টেম্বরে এই মামলার পরবর্তী শুনানি হবে। এবারের লোকসভা নির্বাচনে বাংলা থেকে অন্যতম চর্চিত আসন ছিল বসিরহাট। বিজেপি সেখান থেকে প্রার্থী করেছিল সন্দেশখালী থেকে উঠে আসা মুখ রেখা পাত্রকে। তবে ইভিএমে সেভাবে দাঁত ফোটানোর সুযোগ পায়নি রেখা। 3 লাখেরও বেশি ভোটে হেরেছেন তৃণমূলের পোড় খাওয়া নেতা হাজি নুরুলের কাছে। শুধু রেখাই নন, কোচবিহার থেকে হেরেছেন নিশীথ প্রামাণিক, ঘাটাল থেকে পরাজিত হয়েছেন হিরণ চট্টোপাধ্যায়, ডায়মন্ড হারবার থেকে হেরেছেন অভিজিৎ দাস, আরামবাগ থেকে হেরেছেন অরূপকান্তি দিগর। নির্বাচনে হারের পরে ভোটের ফলাফলকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল বিজেপির এই 5 প্রার্থী। মূলত অভিযোগ ছিল ভোটে কারচুপি হয়েছে, তাই নিজেদের কেন্দ্রে ভোট বাতিলের দাবি তুলেছিলেন তারা। হাইকোর্টে ইলেকশন পিটিশন জমা হওয়ার পর প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম 5টি মামলা পৃথক বিচারপতি এজলাসে পাঠিয়েছিলেন। তার মধ্যে বসিরহাটের ভোট নিয়ে রেখা পাত্রের মামলাটি ওঠে বিচারপতি রাওয়ের এজলাসে। সেই মামলায় বুধবার সব পক্ষকে নোটিশ দিল Kolkata high court. এবার দেখার সময়।